এর থেকে খারাপ কিছু হইতে পারে না, এই বাইকের থেকে খারাপ কিছু হইতে পারে না। এই বাইকটি দেখছেন একেবারেই খারাপ, এটা সত্য কথা। আপনারা যেটা শুনতে আছেন এটা আমার কথা নয়, এটা আরেকজনের কথা। আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখতে চাই। মাত্র অনলি 5000 কিলোমিটার চলা ইন্দোনেশিয়ান 25-এর model, on test showroom paper, আর এটা চলা আছে 7000, on test showroom paper, দুইটাই ইন্দোনেশিয়ান এবিএস। এই বাইকের থেকে খারাপ কোনো বাইক হতে পারে না। এখানেই সব থেকে নিম্নতম বাইক। ভাইজান, আমার একটু বলে দিবেন আপনারা যে এর থেকে আর ফ্রেশ বাইক কোথায় পাওয়া যায়, আমি তার থেকেই ক্রয় করবো, আমার কোনো সমস্যা নাই। টাকা দিয়েই তো বাইক কিনি, আপনারা তো টাকা দিয়ে বাইক কিনেন, তাহলে আমরাও চেষ্টা করি একটু ফ্রেশ কেনার, নাকি ভাই? একের লাঠি দশের বোঝা, একটা কথাই আছে, একটা বাইক ভালো বিক্রি করলে 10টা কাস্টমার পাওয়া যায়। আমরাও তার ব্যতিক্রম না, আমরাও চেষ্টা করি আপনাদের সবসময় ভালো একটা মানের বাইক দিতে। আপনি একটু যদি গাড়িটি সামনে এ টু জেড সবকিছু দেখেন, আসেন আমার কাছে আসেন, গাড়ি নিয়ে মোবাইলের কাছে আসেন, পুরো এ টু জেড দেখাইতে হইব, অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। যেমন হাইড্রোলিক প্লেটটা দেখেন, হাইড্রোলিক প্লেটটা, চাক্কাটা দেখেন গাড়িটার, এক কথায় গাড়িটার কালার দেখেন। হ্যাঁ, এখান দিয়ে যদি আপনি দেখেন ড্যাশবোর্ডটা দেখেন গাড়িটার, এক কথায়। পাশাপাশি যদি আপনি সাইলেন্সারটা দেখতে চান বা এই গাড়ির সারিঘাটা দেখতে চান, এক কথায় পিছনের চাক্কা দেখতে চান, একটা কথা কি, গাড়ি আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আপনাদের A class super super fresh বাইকটি দেওয়ার জন্য। দেখতেই আছেন গাড়িটি আলহামদুলিল্লাহ। এখানে একটা অসুবিধা আছে, আমি আপনার অসুবিধা বলে দিই, আসেন, হয়তো পরেই করবেন। এই যে সাইলেন্সারে একটা দাগ দেখছেন, এই সাইলেন্সারটা রিস্কার হয়তো এক্সেলে লাগিয়া এটা একটু ট্যাপ করে গেছে, আদার্স এই বাইকটা আর কোনো অসুবিধা নাই। আহেন এইবার আলা এইটা আহেন, এই যে বাইকটা দেখতে আছেন, এই বাইকটা এক কথায় 5000 কিলোমিটার চলা। সামনে আসেন, হাইড্রোলিক প্লেটটা দেখেন, এই যে হাইড্রোলিক প্লেটটা, চাক্কাটা দেখেন, 5000 কিলো চলা বাইকটা। আসেন সামনে আসেন, এই যে silencer, neat and clean silencer, একদম A to Z hydraulic chamber টাম্বার শুরু করিয়া পিছনের চাকা এবং হাইড্রোলিক প্লেট, সেন্সর। এই পাশ দিয়ে যদি আপনি গিয়ার লেভার শেপ দেখতে চান, পাওদানি অরিজিনাল এখন পর্যন্ত 5000 কিলোমিটার চলা গাড়ি। আসলে কিভাবে আপনাদের বুঝাবো যে আমরা ফারুক মোটরস চেষ্টা করি আপনাদের নিত্য নতুন বাইকের কালেকশন দেওয়ার। হ্যাঁ, আমরা এর জন্য আপনাদের বলি যে দেখেন ফারুক মোটরস ফেসবুক পেজটা বা Faruk Motors YouTube channel official আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন, কারণ নিত্য নতুন এরম আপডেট আপডেট ভিডিও আপনারা পাবেন। আর ফারুক মোটরস মানে কি নতুন বাইকের কালেকশনের মেলা। আলহামদুলিল্লাহ দৈনিক বাইক বিক্রি হয়ে যাচ্ছে, দৈনিক বাইক ক্রয় করা হচ্ছে।
আপনারা যদি এটা পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা কিন্তু এই ধরনের বাইকটি আপনারা অতি দ্রুত Faruk Motors থেকে পেয়ে যাবেন, আর খোঁজাখুঁজি লাগবে না। এই জন্য বলতে এসেছি। কলিজার ভাই আসবেন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors দুইটা শোরুম পেয়ে যাবেন। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। Faruk মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। চাইলে আপনি আপনার বাইক দিয়ে এক্সচেঞ্জ করতেও পারবেন। ভাইয়া আজকে চলে যাচ্ছি, তবে আবারও আসতে আসি নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।